নমস্কার সবাইকে, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজ আমরা চলে এসেছি মেলায় ঘোরাঘুরি করতে। আর মেলা মানেই তো অন্যরকম আনন্দ। আর আসতে না আসতেই চোখে পড়ে গেল চুড়িগুলো। আমি তো ওনাকে বলছিলাম সবগুলো চুড়ি আমাকে কিনে দিতে হবে। আর এইখানে আমি চুড়িগুলো পছন্দ করছিলাম, আর ওই যে অন্যদিকে সে আমার ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে। পরে আমি তাকে ডাক দিলাম চুড়িগুলো পছন্দ করে দেওয়ার জন্য। ফাইনালি দুজন মিলে এই লাল চুড়িটাই পছন্দ করলাম। উনি আমাকে নিজের হাতে চুড়িগুলো পরিয়ে দিল। মন্দিরে প্রণাম করে দুজন মিলে আবার চলে গেলাম মেলায় ঘোরাঘুরি করতে। এসেই তো বায়না শুরু করে দিয়েছি এটা ওটা কিনে দেওয়ার জন্য। সে আমাকে বলছিল চলো সামনের দোকানগুলো দেখে আসি। এসেই তো চোখ পড়ে গেল টিপের দিকে। টিপটা হাতে নিয়ে দেখছিলাম আর ওনাকে জিজ্ঞেস করছিলাম দেখো তো ঠিক আছে কিনা। মেলায় বিভিন্ন ধরনের দোকান বসেছিল। তারপর ওনাকে নিয়ে ঘুরে ঘুরে সব কেনাকাটাগুলো কমপ্লিট করলাম। উনি আমাকে বলছিল কেনাকাটা শেষ হলে চলো অন্যদিকে ঘুরে আসি। এরপর আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম পাশের আরেকটি মন্দিরে। মন্দিরে প্রণাম শেষ করে চলে আসলাম খাওয়া দাওয়া করার জন্য। এসেই তো ফুচকা অর্ডার দিয়ে দিলাম, আর এইখানে তারা ফুচকাগুলো তৈরি করছিল। ফাইনালি ফুচকাগুলো চলে আসলো, আর সত্যি বলতে ফুচকাগুলো কিন্তু অনেক টেস্টি ছিল। এই যে আমাদের আজকের ক্যামেরাম্যান সীমান্ত, ওর দিকে ক্যামেরা ধরাতে ও তো একটু ভাব করছিল, না জানি কতই না ঝাল লেগেছে। ফুচকা খাওয়া শেষ করার পরে চলে আসলাম চানাচুর মাখা টেস্ট করার জন্য। এসেই তো অর্ডার দিয়ে দিলাম, আর মামা তাড়াতাড়ি করে চানাচুর মাখা তৈরি করতে শুরু করে দিল। ওইখানে মামা খুব মনোযোগ সহকারে চানাচুর মাখা তৈরি করছিল, আর আমি আর আমার হাজব্যান্ড এদিকে গল্প করছিলাম। আর গল্প করতে করতে ফাইনালি তৈরিও হয়ে গেল। দুইজন মিলে খাওয়া দাওয়া শুরু করে দিলাম, আর ও এখানে আমাকে খাইয়ে দিচ্ছিল আর সাথে নিজেও খাচ্ছিল। খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম মেলার অন্যদিকে ঘোরাঘুরি করতে। হাঁটাহাঁটি করতে করতে হঠাৎ একটা মাসিমা এসে আমাকে বলল যে মা, ভগবানের নামে যা পারো তাই একটু সাহায্য করো। এই যে উনি মাসিমাকে টাকাটা দিয়ে দিল। এইখানে ছোটদের দোলনায় দেখে আমাদেরও ছোটবেলার কথা মনে পড়ে গেল। মেলায় তো বিভিন্ন ধরনের খাবারের দোকান বসেছিল। আমরা এখান থেকে নিমকি এবং পিঠে দুটোই কিনে নিলাম। ঘোরাঘুরি আর কেনাকাটা শেষে আস্তে আস্তে বাসার উদ্দেশ্যে রওনা হলাম।
হাঁটতে হাঁটতে চোখে পড়ে গেল এই ছোট্ট দোকানটা। কাছে গিয়ে দেখছিলাম কি কেনা যায়। তারপর ও পছন্দ করলো হাতের এই বালাটা। মামা তো ওকে সাথে সাথে বালাটা পরিয়ে দিল। ঘোরাঘুরি আর কেনাকাটা শেষ করে এবার বাসায় চলে আসলাম। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। নেক্সট ভিডিও দেখার জন্য ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন।